আর অপারেশন করলে আপনার যৌন জীবন কেন ক্ষতিগ্রস্ত হবে না? পুরুষাঙ্গের মধ্যে আপনি দেখবেন পাশাপাশি দুটো রড আছে, এই দুটো রডটা হলো পুরুষাঙ্গ, আর নিচে দিয়ে নরম তুলতেলে অংশটা হলো প্রস্রাবের রাস্তা। প্রস্রাবের রাস্তার সাথে পুরুষাঙ্গের এই রড দুটোর কোনোই সম্পর্ক নেই। প্রস্রাবের রাস্তা দিয়ে কেবলমাত্র প্রস্রাব যায়। হ্যাঁ, যৌন মিলনের পরে এর ভেতর দিয়ে বীর্যও প্রবাহিত হয়, কিন্তু আপনি যদি অপারেশন না করে নেন, আপনার প্রস্রাবের রাস্তা যদি সংকীর্ণ হতে হতে বন্ধ হয়ে যায়, তখন আপনার যৌন জীবন নয়, জীবনই শেষ হয়ে যায়। এটা কোনো ওষুধ দিয়ে চিকিৎসা হয় না, একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করে প্রস্রাব সংকীর্ণ বা সরু প্রস্রাব রাস্তাটাকে প্রবাহের মতন উপযুক্ত করে বড় করে দেয়া। তো তারা সবাই দুশ্চিন্তা করে বা তাদের পিতামাতারাও দুশ্চিন্তা করে, ছেলেটার এখনো বিয়ে শাদীই হলো না, ভবিষ্যতে যদি কোনো সমস্যা হবে কিনা, যে তার ভবিষ্যতে যৌন ক্ষমতা ঠিক থাকবে কিনা, বৈবাহিক জীবন বা বিয়ের জীবনটা আনন্দময় হবে কিনা, এবং তারও পরে তার সন্তানাদি হবে কিনা। আমরা বলি এর সাথে বৈবাহিক জীবন বা যৌন ক্ষমতা হ্রাস পাওয়ার কোনো সম্পর্ক নেই। একজন তরুণ যখন তার স্ট্রিকচার বা প্রস্রাবের রাস্তায় মূত্রনালীতে সরু হয়ে যাওয়া রোগ নিয়ে হাজির হয়, আমরা যখন বলি, কারণ এটা কোনো ওষুধ দিয়ে চিকিৎসা হয় না, একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করে প্রস্রাব সংকীর্ণ বা সরু প্রস্রাব রাস্তাটাকে প্রবাহের মতন উপযুক্ত করে বড় করে দেয়া। এই অপারেশন দুইভাবে হয়, একটা হলো মেশিন দিয়ে কেটে দিয়ে বা চিরে দিয়ে, সেটাকে আমরা বলি ডাইরেক্ট ভিশনের আন্ডারে ইউরেথ্রোটমি বা ইউরেথ্রোটমি আন্ডার ডাইরেক্ট ভিশন, অনেকে অপটিক্যাল ইউরেথ্রোটমি বলেন, এইটা মেশিন দিয়ে অপারেশন। আর একটা হলো প্রস্রাব রাস্তাটাকে ছিন্ন করে, মানে চিরে দিয়ে মুখের ভেতর থেকে ত্বক নিয়ে, মুখের ভেতরের চামড়া নিয়ে সেখানে প্রতিস্থাপন করা। এই দুটো অপারেশন করে প্রস্রাবের রাস্তাটাকে প্রবাহের উপযুক্ত করে দেওয়া হয়। তার মানে আপনার বাড়িতে যাওয়ার বা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটা সংকীর্ণ হয়ে গেছে, চতুর্দিক থেকে ময়লা আবর্জনা জমতে জমতে চিকন হয়ে গেছে। আপনাকে যেভাবে হোক বাড়ির থেকে বেরোনো এবং বাড়িতে ঢোকার জন্যে রাস্তাটাকে সচল রাখতে হবে। তাহলে শ্রমিক লাগিয়ে সেই রাস্তাটাকে পরিষ্কার করতেই হবে, এছাড়া কোনো দ্বিতীয় উপায় নেই। আপনি ফুঁ দিয়ে রাস্তা পরিষ্কার করতে পারবেন না। তেমনি প্রস্রাবের রাস্তায় বা প্রবাহ রাস্তায়, যেটাকে আমরা ইউরেথ্রা বলি, ইউরেথ্রা বা মূত্রনালীর ভেতরে যদি সংকীর্ণতা হয় বা ন্যারোয়িং এইভাবে চেপে যায়, সেটাকে আমরা বলি স্ট্রিকচার। এই স্ট্রিকচারের চিকিৎসা একমাত্র অপারেশন, তা সে মুখের চামড়া প্রতিস্থাপনের মাধ্যমেই হোক অথবা মেশিন দিয়েই হোক।
এখন প্রশ্ন হচ্ছে, অপারেশনের নাম শুনেই তরুণ, এই রোগটা তো হয় তারুণ্যে বা যৌবনে, তো তারা সবাই দুশ্চিন্তা করে বা তাদের পিতামাতারাও দুশ্চিন্তা করে, ছেলেটার এখনো বিয়ে শাদীই হলো না, ভবিষ্যতে যদি কোনো সমস্যা হবে কিনা। এই ভবিষ্যতে সমস্যা বলতে তারা আসলে বোঝাতে চায় যে তার ভবিষ্যতে যৌন ক্ষমতা ঠিক থাকবে কিনা, বৈবাহিক জীবন বা বিয়ের জীবনটা আনন্দময় হবে কিনা, এবং তারও পরে তার সন্তানাদি হবে কিনা। আমরা বলি এর সাথে মানে বৈবাহিক জীবন বা যৌন ক্ষমতা হ্রাস পাওয়ার কোনো সম্পর্ক নেই। বরং আপনি যদি চিকিৎসা না করেন, অপারেশন না করেন, তাহলে প্রস্রাবের রাস্তা সরু হতে হতে প্রস্রাবের রাস্তা বন্ধ হয়ে যাবে এবং এই বন্ধ রাস্তায় চেপে চেপে কুথে কুথে প্রস্রাব করতে করতে একসময় দুটো কিডনি ধ্বংস হয়ে যাবে, যেটাকে আমরা বলবো CKD। সুতরাং তখন আপনার জীবনই আর বাঁচবে না। তো আপনি যৌন জীবনের চিন্তা করছেন, আপনার জীবনই নষ্ট হয়ে যাবে যদি উপযুক্ত সময়ে মানে প্রয়োজনে অপারেশনটা না করেন। আর অপারেশন করলে আপনার যৌন জীবন কেন ক্ষতিগ্রস্ত হবে না? পুরুষাঙ্গের মধ্যে আপনি দেখবেন পাশাপাশি দুটো রড আছে, এই দুটো রডটা হলো পুরুষাঙ্গ, আর নিচে দিয়ে নরম তুলতেলে অংশটা হলো প্রস্রাবের রাস্তা। প্রস্রাবের রাস্তার সাথে পুরুষাঙ্গের এই রড দুটোর কোনোই সম্পর্ক নেই। এই দুটো আলাদা জায়গা থেকে তৈরি হচ্ছে এবং প্রস্রাবের রাস্তা আলাদা জায়গা থেকে তৈরি হচ্ছে। প্রস্রাবের রাস্তা দিয়ে কেবলমাত্র প্রস্রাব যায়, হ্যাঁ, যৌন মিলনের পরে এর ভিতর দিয়ে বীর্যও প্রবাহিত হয়। কিন্তু আপনি যদি অপারেশন না করে নেন, আপনার প্রস্রাবের রাস্তা যদি সংকীর্ণ হতে হতে বন্ধ হয়ে যায়, তখন আপনার যৌন জীবন নয়, জীবনই শেষ হয়ে যাবে।